নমস্কার বন্ধুরা, Life With Snigdha একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। মঙ্গলময়ের ইচ্ছায় আপনারা সকলে সুস্থ। পুজো তো এসেই গেল।
থাকুন।
বাঙালি মানেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই কেনাকাটা। তো সেই রকমই একটি রবিবারের দুপুরে আমি আর আমার ছেলে চলে গেছিলাম সাউথ সিটি মলে। কলকাতার নাম করা একটি মল, সাউথ সিটি মল। এই নিয়ে আমি সেকেন্ড টাইম গেলাম। গত বছর পুজোর সময়তেও আমার ছেলে আমাকে ওখানেই নিয়ে গেছিলো। ও ওখান থেকে কেনাকাটা করতে ভালোবাসে। তো একদিন দুপুরবেলা আমরা মোটামুটি টিফিন খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো সেদিনকে আর টিফিন টিফিন করে বা রান্না টান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ছেলে বলল চলো আমি ওখানে তোমাকে খাইয়ে দেবো।
তো একটা
উবের ভাড়া করে আমরা দুজনে চলে গেছিলাম। তবে আমার কর্তাটি কিন্তু যায়নি। ওর আবার এসব খুব পছন্দ নয়। ও ভাবে এইসব জায়গায় এলে যেন বাজে পয়সা নষ্ট হয়। আরে বাবা, যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে নাকি? তবে মডার্ন হলেও আমার ছেলের কিন্তু ভারী দয়া মায়া শরীরে। <laughs> ঠিক আমার গুণটাই পেয়েছি। যখনই গাড়ি থেকে নামলাম দুটি মেয়ে এগিয়ে এলো। আমি প্রথমটা বুঝতে পারি, তারপরে দেখলাম ওরা দুজনেই বোবা।
পারিনি।
ওই ধরনের চ্যারিটি থেকে সব আসে না, সেই রকমই ধরনের চ্যারিটি থেকে এসে ওর হাতে একটা কাগজ ধরিয়ে দিল।
তো
আমি তো মোটামুটি বুঝতে পারিনি। আমি পিছন ফিরে দেখি ছেলে নেই। তারপরে দেখলাম দাঁড়িয়ে ও এরকম কি পড়লো, পড়ে তাতে সাইন করলো, করে তাদের একশো টাকা দিয়ে দিল। টাকাটা বড় কথা নয়, ও যে কনভেন্ট স্কুল থেকে পড়েও নিজের ঐতিহ্য নিজের সংস্কৃতিকে বজায় রাখতে পেরেছে, আমি এটা দেখেই খুব অবাক হলাম আর ভীষণ ভালোও লাগলো। মনে মনে একটু তাকে আশীর্বাদও করলাম, কেননা আমরা তো এইরকম ধরনের শিক্ষা সংস্কৃতিতেই আমাদের সন্তানদের মানুষ করতে উৎসাহী বোধ করি, তাই না বলো?
আর
তারপরে ভেতরে যখন ঢুকলাম, এর আগে যদিও আমি এসেছি, তবুও কেন জানি না প্রত্যেকবারই আসলে আমি কি ভীষণভাবে চারদিকটা ঘুরে ঘুরে দেখি। আর এখন তো তার সঙ্গে হয়েছে এই ভিডিও করা। এত সুন্দর লাগছে এই ভিডিওর মাধ্যম দিয়ে, যেন আরও সুন্দর ছবির মতন ঝকঝকে সব কিছু লাগছে। আর প্রত্যেকটা দোকান কি সুন্দর সাজানো গোছানো, ভীষণ পরিষ্কার। তো আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে চলে গেলাম। আসলে খিদেও পেয়েছে, আর ছেলে বলল প্রথমে আগে খেয়ে তারপরে আমরা সমস্ত মার্কেটিং করব।
তারপরে
তো তার কথাতেই আমি হ্যাঁতে হ্যাঁ মেলালাম।
তো তারই
খোঁজ চলছে কোথায় রেস্টুরেন্ট, ও বাড়ি থেকেই দেখে গেছিলো রেস্টুরেন্টের নাম, তারই খোঁজ চলছে।
তো
প্রথমে আমরা একটু ওপরে চলে গেছিলাম, তারপর আমরা সেখান থেকে নেমে আবার সেকেন্ড ফ্লোরে এলাম। প্রথমে আমরা একদম টপে চলে গেছিলাম, তারপর ওখান থেকে জানালো সেটা সেকেন্ড। তো যাই হোক, সেখান থেকে নেমে আবার আমরা নিচেতে এসে এই রেস্টুরেন্টে ঢুকলাম।
ফ্লোরে
কিন্তু বলবো কি, রেস্টুরেন্টটা যেমন সুন্দর সাজানো গোছানো আর এত সুন্দর কারুকার্য, আমি তো না ভিডিও করে থাকতেই পারলাম না। আর সবাই নাম লিখিয়ে বসে রয়েছে, ওয়েটিং করছে টেবিলের জন্য, কারণ ভেতরটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, যার জন্য সবার খেয়ে দেয়ে একটুখানি গল্পগুজব করছে। এইসব করতে করতেই অনেকটা দেরি হয়ে যায়। তো আমরা মোটামুটি ওয়েটিং করছিলাম, খুব বেশিক্ষণ ওয়েট আমাদের করতে হয়নি, এই দশ থেকে পনেরো মিনিটের মতন আমরা ওয়েট।
তো
তারপর যাই হোক, আমাদের ভেতরে নিয়ে যাওয়া হলো।
করলাম।
আর ভেতরটা দেখো কত সুন্দর।
আমরা
আমরা ওখানে বুফে সিস্টেমটাই অর্ডার করেছিলাম, নিজেদের ইচ্ছা মতো নানান ধরনের খাবার আমরা হাতে করে নিয়ে খেতে পারবো এই আশাতে, বেশি নষ্টও হবে না, অথচ সমস্তটা জিনিসটাই পরখ করা যাবে। তো আমি বুফে সিস্টেমটা কত দাম পরে আমি সেটা তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো।
যাবে
তো আমি যখন খাবার আনতে যাচ্ছি, ছেলে তো কিছুতেই ভিডিও করতে দেবে না, বললো আগে তুমি খেয়ে নাও তারপর তুমি ভিডিও করবে। কিন্তু খেতে খেতে এতটাই লেট হয়ে গেছিলো যে তখন সমস্ত খাবার প্রায়, তো আমি ভিডিও করছি দেখে ম্যানেজার তো ছুটে এলো।
দিকে শেষের
ম্যানেজার বলছে, ম্যাডাম এখন ভিডিও করছেন, আগে করলে তো ভালো হতো। আমি বললাম কি করব, আমার ছেলেটা তো ভিডিও করতেই দিল না। তো যাই হোক, যেটুকুই আমি পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখাবো। তো প্রথমের দিকে এটা যখন আমরা নিচ্ছি চিকেন ড্রামস্টিক বা অনেক অনেক কিছু নাম, বাবা অত নাম আমি মনে রাখতে পারি না, একটু স্ক্রিনে আমি তোমাদেরকে দেখিয়েছি, তবে খেয়েছি, ভীষণ এনজয় করেছি, এটাই অনেক। তো দেওয়া যাওয়ার পরে একটা আমাদের প্রথমে স্যুপ দিয়েছে, সেই স্যুপটা খাওয়ার পর একটা মোমো টাইপের কিছু একটা দিয়েছিল যেটা বুফের মধ্যে ধরা ছিল, আর ছিল একটা ড্রিঙ্কস যেটা আমরা খাবার পরে খেয়েছিলাম।
ছিল
তো যাই হোক, খাবারগুলো সত্যিই খুব ভালো, এতটা সুন্দর খাবার মানে না বললে বিশ্বাস করা যাবে না, না খেলে বিশ্বাস করা যাবে না। আমি তো ভীষণ তৃপ্তি করে খেয়েছি।
ঠিক
এই মোমোর মতন, অথচ একটা অন্য ধরনের নাম, অত নাম মনে রাখা যায় না।
স্টার্টারে
আমরা বুফে থেকে নিয়ে এসেছিলাম চিকেন ড্রামস্টিক, আরও অন্যান্য ধরনের খাবার আমরা নিয়ে এসেছিলাম মিল হিসাবে, একসাথেই নিয়ে বসেছিলাম, কেননা বারবার ওঠা তো সম্ভব নয়।
এক তো
যাই হোক, ভেজ আর নন ভেজ দুরকম আইটেমই ছিল, তবে নন ভেজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, ভেজ আইটেম তখনও খানিকটা ছিল। তো নন ভেজের মধ্যে চাউমিন থেকে শুরু করে পাস্তা থেকে শুরু করে রাইস আর চিকেনেরই তো তিন চার রকম রেসিপি ছিল, যেটা অনেক কিছুই হয়তো আমরা জানি না। তাছাড়া ছিল প্রন আর ছিল কাঁকড়া। যেহেতু এটা একটি ফ্যামিলি রেস্টুরেন্ট, তাই জন্য সবাই এখানে খাচ্ছে, গল্প করছে। অনেক সুন্দর ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, ভীষণভাবে আমি এনজয় করেছি। যদিও এর আগে অনেক রেস্টুরেন্টেই আমি গেছি, সম্পূর্ণরূপেই একটু আলাদা, আর খাবারের মানও ভীষণ সুন্দর। আর লাস্ট পার্টে নিয়ে নিলাম আইসক্রিম। বলবো কি, ডেজার্টের মধ্যেও অনেক ধরনের আইসক্রিম ছিল। তো আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম বাটারস্কচ আইসক্রিম, তার সাথে নলেন গুড়। আর নলেন গুড় আইসক্রিমটাও এত সুন্দর, এই আমি প্রথম খেলাম। প্রত্যেকটা জিনিসের মধ্যে আন্তরিকতার ছোঁয়া রয়েছে, আর তার সাথে কাস্টার্ড পুডিং কি ছিল না, শেষ পাতে একটু ফলও ছিল। তো আমি অনেক কিছুই একটু একটু করে নিয়েছি, আমার প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো লেগেছে। আর এত সফট দেখো।
নানান ধরনের জিনিস রয়েছে, আমি সবই একটু একটু করে নিয়েছি। আর এটা দেখো পুরো মাখনের মতন, কিন্তু ভেতরে অনেক ধরনের ফল দেওয়া রয়েছে। আমি তো সত্যি বলছি এইরকম ধরনের জিনিস আমি এই প্রথম খেলাম কোনো রেস্টুরেন্টে গিয়ে। মোটামুটি আমরা সাধারণত রেস্টুরেন্টে গেলে যে ধরনের খাবারের অর্ডার দিই সেরকমই খাই, কিন্তু এই বুফে সিস্টেমে নিজের ইচ্ছা মতো নিয়ে যেটা ইচ্ছা হবে সেটা নিয়েই খাও, এই ধরনের যে কনসেপ্ট আমি এই প্রথম দেখলাম। তারপরে শেষ পাতে আমাদের দিয়ে দিয়েছিল ড্রিঙ্কস। তো ড্রিঙ্কসের মধ্যে ছেলে তো একটু সোডা ওয়াটার নিল, আমার আবার সোডা ওয়াটারটা ঠিক পছন্দ হয় না, তো আমি বললাম আমাকে কোকই। তবে এর জন্য কোনো আলাদা চার্জেস ওরা নেয়নি, কারণ এটা বুফে সিস্টেমের মধ্যেই ধরা ছিল। তো যাই হোক, টেবিল এখন প্রায় অনেকটাই ফাঁকা, বেলা প্রায় তখন চারটে এরকম প্রায় বাজবো বাজবো করছে। আমাদের এখানেই কেটে গেল এক ঘন্টা, বাকি মার্কেট এখনও করা বাকি। তো যাই হোক, সেই ভিডিওটি আমি আবার পরে দেব, কেননা ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে শুধু রেস্টুরেন্টের ভিডিওটাই আমি দিলাম। এরপরে আমরা সারা মার্কেট কোথায় কোথায় কী কী কিনলাম সেই ভিডিও আমি নেক্সট বারে দেব, তোমরা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবে। যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শেষ তো
হ্যাঁ, এটা ওইদিকে যাও না, ওইদিকেও তো আছে। স্টার্টিং থেকে চালু।
সব শেষ,
শেষ।
তখনই তোকে বললাম।
এগুলো রিফিল হচ্ছে, আসছে। হ্যাঁ, রিফিল হবে, তারপরে ভিডিও করবো। বাস করে কি হবে, ওখান থেকে স্টার্ট করো, ওখান থেকে।
এই তো এটাও স্টার্ট, একই ব্যাপার। এই সেফ স্পেশাল কি? সেফ স্পেশাল ফাঁকা।
আমাদের বুফে বন্ধ করার সময় আপনি ভিডিও করছেন, এসি তো করে নিতে পারতেন।
আরে বলেছিলাম আমার ছেলেকে খালি দেখুন না, আমি তো সেটাই বলছি।
এখন তো পুরো খালি হয়ে গেছে, এখন তো রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে। এখন খালি খালি থেকে খালি প্যানে কেউ ভিডিও তোলে?
আমি বললাম তো, বললো আগে খেয়ে নাও।
এখন তো কিছু, এখন তো বন্ধ হয়ে গেছে না, এবার এখন তো পুরো খাবার থাকবে না, এখন নতুন করে।
দেখলে তো ম্যানেজার নিজেই অপ্রস্তুতে পড়ে গেছে, আর তার সাথে আমিও। আর আমার ছেলেটা তখন কি করছে, পাশে দাঁড়িয়ে হাসছে, কি বলি বলো। যাই হোক, যাওয়ার আগে একটু হলেও ভিডিও করে নিলাম। আর এই দেখো বাফেট, যেটা আমরা বুফেতে নিয়েছিলাম তার প্রাইস রেট, তো সেটা ট্যাক্স ফ্যাক্স মিলিয়ে দু তিনশো টাকা এক্সট্রা আরও পড়েছিল। তো যাওয়ার আগে এখানে ডেজার্টের ফটো নেবো না তা কখনো হয়। আইসক্রিম যেখান থেকে আমরা নিজেরাই হাতে করে সমস্ত কিছু নিচ্ছি, শুধু আইসক্রিম নেওয়ার জন্য একটি লোক স্কুপ দিয়ে সব তুলে দিচ্ছিল, যার যেটা পছন্দ। তো আমরা বাইরে বেরিয়ে এলাম খেয়ে দিয়ে। আসার পরে আমি বলি দাঁড়া আমি আগে একটু ভিডিও করে নিই আর ফটো তুলে নিই, তারপরে ছেলে তাতেও অমত। তো যাই হোক, চলো ভিডিওটি আজকের মতন এখানেই শেষ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে এরকম গল্প আমার আরও হবে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।